হ্যালো সাবস্ক্রাইবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। এইখানে বিমা শক্তিতে নেমে আমি হালকা পাতলা লুট করতেছি, কিন্তু লুটটাই ভাই পাইতেছিলাম না। যাই হোক, এইখানে আমি একটা প্যারাফল আর একটা থমসন পেয়ে যাই। তখন দেখি যে এনিমি ভাই প্যারাফল দিয়ে আমি আর কি এম ধরি, কিন্তু অটো এম আসে না। দেখো ভাই, মাইরা আমাকে 2 এইচপিতে ঠেকাই দিছে। যাই হোক, এখানে একটা মেডিকেট আর একটা ইনহেলার মারলাম, আর কোনো আমার কাছে মেডিকেট নাই, ইনহেলারও নাই। কে ক্যারেক্টার থাকার কারণে মাশরুম থেকে অটোমেটিক আর কি আমার এইচপি কনভার্ট হইতেছে। তো ওইখানে দুইটা এনিমি আমি যতটুকু আন্দাজ করতে পারতেছি, এইখানে ওই যে দেখছো ভাই, ওইখানে মাগসার ক্যারেক্টার দেয় একটা আটকে দিছে। এখন রাশ করাই যায়, কারণ একটা এনিমি মারা গেছে আর একটা এনিমি আছে। যখন লুট করতে আসবে তখনই টুপি। এখানে হেড লাগে না, ও গুলু মাইরা দেয়। তারপরও আমি হুকং এ ওকে থমসনের যাতায় ক্লিয়ারই করে দিই, ভাই হেড লাগার দরকার নাই, তুমি লবিতে চলে গেলে আমার হবে, আর আমার কিলটা আসলেই হবে। ভাই দেখছো এখনো ভাই ক্যারেক্টারটা আছে, আর কি মাগসাটা আছে। যাই হোক, বিমা শক্তি থেকে এখানে আমি এয়ারড্রপে চলে আসছি। তখনই খেয়াল করি যে এলশিপে একটা এনিমি, এলশিপে যেহেতু এনিমি, আমি আবারও রাশ দেয়া দিই। এখানে একটু পলায় পলায় যাইতেছিলাম, কারণ ও যদি আন্দাজ পাইতো তাই আমাকে হিট মেরে দিত। এখন দেখি যে ও দুই তলায় চলে যাইতেছে। থমসন দিয়ে ট্রাই করি কিন্তু লাগে না, তারপরে হেডশট এবং ক্লিয়ার, তাকে ক্লিয়ার করে এখানে আমি হালকা পাতলা লুট করে নিতেছি, যেহেতু আমার কাছে ভালো লুট নাই। তারপরে আমি এখানে এয়ারড্রপ লুট করতে আসার পর যখন এই স্ক্যানারটা অন করি তখনই দেখি যে সামনে এনিমি। তো তার উপরে রাশ করে দিই, কিন্তু একবারে গেলে হবে না, গুলোয়ালের কভারে যাইতে হবো, কারণ সে উপরে আমি নিচে, হেড খেয়ে গেলে সর্বনাশ। দেখো ভাই আমার উপরে অ্যাটাক করতেছে, গ্রেনেড ম্রেনেড ঢেলাইতেছে ভাই। যাই হোক, ও নিচে গেছে, এইবার আমি উপর থেকে MP40-র যাতে ওকে লবিতে পাঠায় দিছি। ভাই এইরকম সিচুয়েশনে তোমরা কখনোই নিচে থাকবে না, এটা এক বিপজ্জনক। তো যাই হোক, গাড়ি নিয়ে খোঁজাখুঁজির পর অনেক খোঁজার পরেও কোনো এনিমি পাইতেছিলাম না, তাই আমি ভেন্ডিং মেশিনে চলে আসছি এবং একটা হিটলিস্ট মেরা নেই। হিটলিস্ট মারার পর দেখি যে এনিমিটা সাইডেই আছে, তো এতক্ষণ ভাই খুঁজেও পাইলাম না। যাই হোক, যেহেতু আমার হিটলিস্টে আইসা পড়ছে তাহলে তাকে মারতেই হবে, এটা স্বাভাবিক। তো দেখি যে সাইডে আর কি সে গাড়ি নেওয়া দৌড় আর কি গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছে। তাই তো বলি তাকে আমি এতক্ষণ খোঁজার পরেও পাইলাম না কেন, অন্য জায়গা থেকে আর কি আসছে এটা। যাই হোক, এখানে দেখি যে এয়ারড্রপ লুট করতেছে, কত বড় সাহস, আমি থাকতেও এয়ারড্রপ লুট করে। তো উডপিকার দিয়ে আমি রাশ করে দিই, জাতা মারি ভাই, একটা ড্যামেজও দেয় না, গাড়িটাও ফাটে না। যাই হোক, এইখানে আমিও গাড়ি নিয়ে রাশ করে দিই, দেখি যে গাছের নিচে এনিমিটা দাঁড়ায় রয়েছে। তারপরে আমি গাড়ি ঘুরে এনে একটা ডিপ দিয়ে দিই আর MP40-র জাতা দেই। তো দেখি যে সে গুলোয়াল মারছে, তারপরে আমি সাইড দিয়ে একটু ড্যামেজ দিই, দেখি যে আবার গুলো, সে আমাকে অনেক ড্যামেজ দেয়, আমিও হালকা ড্যামেজ দিয়ে দিই। তারপরে ক্রোনোর ব্যাকআপে যায়, আমি আবার ক্রোনো থেকে বাইরে তাকে মাইরা দিই, দেখি যে নক হয়ে গেছে। তো এখানে আমি একটা মেডিকেট মারি, মেডিকেট মারার পর তার লুট বক্সটা লুট করতে এসে দেখি যে হরি লেজেন্ড। তো হরি লেজেন্ডটা আমি রাইখা দিছি। আবারও যাব এখন আরেকটা হিটলিস্ট মারার জন্য।
কারণ এখানে এনিমি ভাই খুঁজাই পাইতেছিলাম না। আর আমার মাত্র 4 কিল আর 9 জন অ্যালাইভ এখনও রয়েছে। যেহেতু আমার 4 কিল, তাই আমাকে আরও কিল করতে হবে। তাই আমি এখানে আবারও ভেন্ডিং মেশিনে চলে আসছি একটা Hitlist মারার পর। Hitlist মারার পর আমি আবারও ল্যাম্বরগিনিতে চড়ে আবারও রাশ করতে যাইতেছি। Hitlist পাবলিকটা কাছে থাকার কারণে অতি তাড়াতাড়ি তার বগলে চলে আসছি। সে দেখি যে ওয়ান শটের শর্ট গান চালাইতেছে। তারপরে আমি MP40-তে তাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিই, সেও আমাকে অনেকটা ড্যামেজ দেয়। তো সে একটু টুকি দেওয়ার পরে আমি তাকে আবার বডি ড্যামেজে মাইরা দেই। ভাই অনেকক্ষণ ধরে একটাও হিট মারতে পারতেছিলাম না। এখানে আমার হেলথ কম থাকা একটা মেডিকেট মেরা দেই। তো দেখি যে গাড়ি নিয়ে একটা এনিমি আসছে, তাকে আমি আর কি গাড়ি ফাটায় দেই। গাড়িটা ফাটায় দেওয়ার পরে দেখি যে এনিমিটা নামে পড়ছে। তখন দেখি যে তার একটা হিট লাগছে। ভাই অনেকক্ষণ পর একটা হিট লাগছে MP40-র। এইখানে হালকা পাতলা লুট করি এবং লুট করার পরে আমার বেসটাকেও রিপেয়ার করি। রিপেয়ার করার পরে আমি আবারও গাড়িতে এসে পড়ি। গাড়িতে আসার পরে আমি আবারও রাশ দিয়ে দিই, যেহেতু আমার পিছনেই কিছু এনিমি ছিল। তো এইখানে আমি গাড়ি নিয়ে আইসা দেখি যে একটা এনিমি গ্লোয়ালের কভারে, তাকে একবারে ছক্কা দিয়ে দেই, ড্যামেজ খাইছে কিন্তু উইরা যায় না। যাই হোক, এখানে গাড়িটা ফাইটে গেছে, MP40-র যাতাও দিছি, কিছু হালকা ড্যামেজও আছে। দেখি যে সাইড থেকে আরেকটা পাবলিক মারতেছে। তো এখানে আমি মেশিন বসাই দিই তাকে ড্যামেজ দেওয়ার জন্য। সে দেখি যে একটু ভালো খেলতেছিল, তারপরও আমি এখানে MP40 দিয়ে ওকে সোনিয়া অন করে দিই হেডশট মাইরা। যাই হোক, এখানে ভাই দুই সাইডে গুলাল মাইরা দিলাম, আমার অনেকটা আর কি ড্যামেজ দিয়ে দিচ্ছে সে। তো এখানে মেডিকেট মারার পরে আমি লুট করতেছিলাম। লুট করে যখনই গ্লোয়ালের কভার থেকে বাইরে হয়েছি, দেখি যে আমার উপরে এনিমিরা রাশ করে দিছে। ভাই গুলু ফালাইয়ে পারতেছিলাম না, একদম ফাটায় ফুটায় দিতেছিল। তখনই আমার কাছে মনস্টার থাকে, তাই মনস্টারটাকে আমি আর কি নামাইতেছিলাম। তখন দেখি যে আবারও সে আমাকে দূর থেকে আর কি ড্যামেজ দিতেছে। গ্লোয়াল ফালাইয়া কভারে আসি এবং এখানে ভাই প্রচুর পরিমাণে আমার উপরে রাশ করে দেয়। মনস্টার আইসা পরে আমি এখানে মনস্টার ওইটা একটা মেডিকেট করে নিই। তখনই দেখি যে আমার সামনে একটা গাড়ি নিয়ে আসতেছে পাবলিক, তাকে MP40 দিয়ে গাড়িটা ফাটায় দেই এবং উডপিকার দিয়ে কয়েকটা শট মারি ভাই, আর 2-3টা মারলে হয়তো মরে যেত। এখানে ক্রোনো ইউজ করে, ক্রোনো ইউজ করায় তাকে মারতে পারতেছিলাম না, তাই আমি ভাবতেছিলাম ক্রোনো থেকে বাইরে হইলে মাইরা দিব। তখনই খেয়াল করে দেখি আমাকে যে এতক্ষণ জ্বালাইতেছিল সে তাকে মাইরা দিছে। তো এখন যেহেতু মাইরা দিছে তাহলে আমরা দুজনই আছি। দেখি যে সে আমার উপরে রাশ করে দিছে, তাই আমি একটা গ্রেনেড কুক করে তার উপরে দিয়ে দিই। সে দেখি যে গ্লোয়াল পয়জন মাইরা দিছে এদিকে, সেও একটা গ্রেনেড মারে, আমিও ড্যামেজ খেয়ে যাই। তো তাকে আমি MP40 দিয়ে কয়েকটা ড্যামেজ দেওয়ার ট্রাই করি, তখনই তার মাকড়সা ক্যারেক্টার আমার শরীরে এসে লাগে। তো দেখি যে সে আমার উপরে রাশ করে দেয়, আমিও MP40 দিয়ে রাশ করি, কিন্তু সে সাইড থেকে আমাকে একদম নক করে দেয়। যেহেতু ওর লেজেন্ড ছিল ক্লিয়ার হই না। তো এখানে আমি তাকে উইঠা ড্যামেজ দিই, দেখি যে সে আমার সাথে টিম আপ করতেছে। কোথায় সেই পুরনো প্লেয়ার যারা এইভাবে আমাদের সাথে টিম আপ করতে? ভাই তোমাদের অনেক মিস করি ভাই। এই ফার্স্ট টাইম আমি এই 25 আর 24 সালে ফার্স্ট টাইম আমি দেখতেছি আমার সাথে কেউ টিম আপ করতেছে।
তো ভাই এই টিম আপটা আর আমরা সচরাচর দেখতে পাই না ভাই, এই টিম আপটা এখন খুব মিস করি। আমি যখন এই গেমটা শুরু করি তখন তো ভাই এই র্যাঙ্ক ম্যাচটা তো চিনতাম না, র্যাঙ্ক ম্যাচটা খেলা হইতো না। তো ক্লাসিকে যায় কি করতাম, ওই 4-5 জন যখন অ্যালাইভ থাকতো তখন আর কি 4-5 জনে টিম আপ করতাম, টিম আপ করে হিল ব্যাটেল করতাম। তো যাই হোক, এখানে সে যেহেতু আমার সাথে টিম আপ করছে, ভাবতেছি হিল ব্যাটেল করব, তাই আমি এখানে গান টান সব ফালাই দিছি, শুধু মেডিকেট রাইখা। এইখানে খুশি হয়ে আমি অনেক ইমোট দিই, ইমোট দিয়ে বইসা রইছি। দেখো ভাই থ্রোন ইমোটটা দিতেছি আর পতাকার ইমোটটা, তখনই এনিমি দেখি যে ক্যারেক্টার মাইরা দিছে আর আমাকে মারা শুরু কইরা দিছে। ভাই আমার সন্দেহ হইতেছিল ভাই, তো তাহলে তোমার কেন আমার সাথে টিম আপ করার প্রয়োজন ছিল ভাই, সে মনে ব্যথা দিল। যাই হোক ভাই, তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।